আজকে বানাবো ওল ভর্তা রেসিপি। তার জন্য ওলটাকে ভালো করে ছোট ছোট করে কেটে ধুয়ে নেব। দিয়ে তারপর প্রেসার কুকারে পরিমাণ মতো জল দিয়ে নেব। তারপর জল দিয়ে ওটাকে ভালো করে ঢাকনা দিয়ে চেপে বন্ধ করে দেবো। দিয়ে 3টে সিটি দেবো। বেশি সিটি দেবেন না, না হলে ওলটা একেবারে খুবই গলে যাবে। তারপর অন্য একটা পাত্রে সামান্য পরিমাণে কালো সর্ষে নেব। তারপর কালো সর্ষে এবং অল্প কিছু গোলমরিচ নেব, 4টা কাঁচা লঙ্কা আর দুটো শুকনো লঙ্কা। এগুলো কিন্তু সবই ঝালের জন্য দিয়েছি, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা এবং গোলমরিচটা। এগুলোকে ভালো করে ধুয়ে একটা পেস্ট করে নেব। পেস্ট করে তারপর অন্যদিকে সেদ্ধ করে রাখা ওলগুলোকে হাতের সাহায্যে ভালো করে মেখে নেব, যাতে দলা পাকা হয়ে না থাকে। তারপর মেখে ওই আগে থেকে সর্ষে, গোলমরিচ, কাঁচা লঙ্কা এবং শুকনো লঙ্কার যে পেস্টটা করেছিলাম সেটাকে ওই ওল ভর্তার মধ্যে দিয়ে দেব। তারপর পরিমাণ মতো নুন দেব। নুনটা একটু অল্প দিলেও চলবে, কারণ ভর্তায় একবার নুন হয়ে গেলে অত ভালো লাগে না। একটু নুন দিয়ে দেখবেন, তারপর যদি নুন কম হয় পরে আবার দিতে পারবেন। তারপর এদিকে একটা গোটা লেবু নিয়ে নিয়েছি, কাগজি লেবু। সেটাকে কেটে এর রসটাকে নিংড়ে ওই ওল ভর্তার মধ্যে দিয়ে দেবো। এখানে বেশি লেবু নিংড়ালে কিন্তু তেতো হয়ে যায়, ওই জন্য হালকা একটু নিংড়িয়ে রসটাকে বের করে নেব। তারপর একটুখানি সর্ষে তেল দিয়ে দেবো, কারণ ভর্তার পর যদি কাঁচা সর্ষে তেল দেওয়া হয় তাহলে তার একটা আলাদাই খুব ভালো গন্ধ আসে। তারপরে এটাকে ভালো করে মেখে নেব। আমাকে কিন্তু কাঁচা পেঁয়াজ দিয়ে মাখাটা খুবই খেতে ভালো লাগে, ওই জন্য আমি একার জন্য কাঁচা পেঁয়াজ ছোট ছোট করে টুকরো টুকরো করে কেটেছি। সেটাকে কিন্তু আমি হালকা একটু নুন দিয়ে মেখে নিচ্ছি। এটা কিন্তু আমার জন্য, আর বাকিদের জন্য এই যে আলাদা করে রেখে দিয়েছি এটা। তারপর ব্যাস, এরপর পরিবেশনের পালা গরম গরম ভাতের সাথে।